পদ্মার পাড়ে ছোট্ট এক গ্রাম কুঁড়িরচর। নদীর স্রোতের মতোই এখানকার মানুষের জীবনও সহজ সরল। এ গ্রামের একজন প্রিয়মুখ হল রাশেদ। তার সঙ্গে ছিল মিষ্টি মেয়েটি, তার নাম ছিল সোহিনী। সোহিনী নামটি শুনলেই যেন নদীর ঢেউয়ের শব্দ শোনা যায়। তার হাসিতে প্রকৃতি যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। এক গ্রীষ্মের দুপুরে কুঁড়িরচরে একটি নাট্য মঞ্চায়ন হয়েছিল। নাটকের কেন্দ্রীয় চরিত্র ছিল রাশেদ। নিজের আত্মবিশ্বাস আর সাবলীল অভিব্যক্তি দিয়ে সে সবাইকে মুগ্ধ করেছিল। দর্শকদের মাঝখানে বসে থাকা সোহিনী নাটক দেখছিল। রাশেদের কণ্ঠ, তার চোখের গভীরতা আর মঞ্চে দাঁড়ানো ভঙ্গিমা যেন সোহিনীর মনে ঢেউ তুলে দিল। সোহিনী অল্প কথায় রাশেদের প্রশংসা করল। রাশেদ খুবই সাধারণভাবে বলল, আমি কিছু না, নদী যেমন তার প্রবাহের জন্য বিখ্যাত, আমি তেমনই সাধারণ মানুষ। সোহিনী তার মনের গভীরে অনুভব করল, এই সাধারণ ছেলের মধ্যেই আছে এক অসাধারণ গভীরতা। রাশেদ আর সোহিনীর বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে লাগল। রাশেদ ছিল গ্রামের একমাত্র বইপ্রেমী ছেলে। সে সব সময় নতুন গল্প আর কবিতা লিখত। তার লেখা পড়ে সোহিনী অনেকবার মুগ্ধ হয়েছে। সোহিনী নিজেও ভালো গানের শিল্পী। একবার বর্ষাকালে তারা দুজনে নদীর ঘাটে বসেছিল। চারদিকে পানির ঢেউ আর বাতাসের সুর। রাশেদ সোহিনীকে বলল, তুমি জানো সোহিনী, তোমার নামটা খুব সুন্দর। তুমি নদীর মতো, নিজের গভীরতা বুঝতে পারো না। সোহিনী মৃদু হেসে বলল, তুমি যদি সেই গভীরতায় হারিয়ে যাও তখন? রাশেদ মুচকি হেসে বলল, তাহলে আমি বাঁচব, কারণ তোমার নদী আমাকে সব সময় বয়ে নিয়ে চলবে। কিন্তু তাদের এই স্বপ্নময় সম্পর্ক সহজ ছিল না। সোহিনীর পরিবার ছিল কড়া। তার বাবা ছিল গ্রামের প্রধান। তিনি ভাবতেন, রাশেদের মতো নাটক পাগল ছেলের পেছনে সময় নষ্ট করা ঠিক নয়। রাশেদ সিদ্ধান্ত নিল, সে নিজেকে প্রমাণ করবে। সে শহরে গিয়ে নিজের লেখা নাটক প্রকাশ করার পরিকল্পনা করল। সোহিনী তাকে সাহস দিয়ে বলল, তুমি গিয়ে নিজের স্বপ্ন পূরণ করো, আমি তোমার পথের পাশে সব সময় থাকব। রাশেদ শহরে গিয়ে কঠিন পরিশ্রম করে নিজের লেখা নাটকগুলো মঞ্চস্থ করল। তার নাম ছড়িয়ে পড়ল। গ্রামে ফিরে এসে সে প্রথমেই সোহিনীর বাড়িতে যায়। সোহিনী অবাক হয়ে দরজা খুলে দেখল রাশেদ। হাতে একগুচ্ছ শিউলি ফুল নিয়ে সে দাঁড়িয়ে। রাশেদ সোহিনীর দিকে তাকিয়ে বলল, আমার জীবনের গল্প তো তুমিই। এই নাটকের পরের অধ্যায় আমরাই নায়ক নায়িকা।
সোহিনীর বাবা প্রথমে বাধা দিলেও গ্রামবাসীর সমর্থন আর রাশেদের প্রতিভার কথা শুনে তিনি রাজি হলেন। রাশেদ আর সোহিনী মিলে গ্রামে একটি নাট্যমঞ্চ প্রতিষ্ঠা করল। সেখানে গ্রামের মানুষ তাদের স্বপ্নের জাল বুনে রাখত। তারা ভালোবাসার মতোই সেই মঞ্চে নতুন গল্প সৃষ্টি করত। একদিন নদীর পাড়ে বসে সোহিনী রাশেদকে বলল, আমার নাম যদি নদী হয়, তবে তুমি হলে সেই নাবিক যে আমাকে বয়ে নিয়ে চলতে জানে। রাশেদ মুচকি হেসে বলল, তুমি তো আমার স্বপ্ন, আর নদী তো তার প্রতিফলন। আপনি যদি এই ধরনের গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।